আমাদের প্রভু এক, ঠিক কিনা? আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন, ঠিক কিনা মুসলমান? আওয়াজ দিয়ে বলুন। তবে কেন এক নাও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নাও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। এক হওয়া যাবে তো ইনশাল্লাহ। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, আমাদের সব কিছু এক, আমরা ভিন্ন আর থাকবো না। যদি এক হইয়া আবার মুসলমান ইমানকে মজবুত করে আল্লাহু আকবারের আওয়াজ দিতে পারে, কোনো বেদিন মুশরিক কাফেরের বাচ্চা সামনে আগানোর সুযোগ হবে না, ঠিক কিনা মুসলমান? আপনারা দেখেছেন আফগানিস্তানকে আমেরিকা দীর্ঘ 22 বছর বিরক্ত করেছে, জুলুম করেছে, অত্যাচার করেছে। আফগানিস্তান সারা বিশ্বের মুসলমানকে ডাক দিয়া এলান করে বলে দিয়েছে, হে মুসলমান, হে বিশ্বের মুসলমান, তোমরা যদি ঐক্য হইতে পারো, ইমানকে মজবুত করতে পারো, আল্লাহর কসম করে বলি, আল্লাহ এই ঘোষণা কোরআনের মধ্যে দিয়েছেন কিনা জোরে আওয়াজ দিয়ে বলেন। আফগানিস্তানের মুসলমান দেখিয়ে দিয়েছে, ও দুনিয়ার মুসলমান, ইমানকে যদি মজবুত করতে পারো, ইমানকে মজবুত করে যদি সামনের দিকে আল্লাহু আকবারের আওয়াজ দিয়ে আগাইতে পারো, দুনিয়ার কোনো অ্যাটম বোমা তোমাকে আঘাত করতে পারবে না, ঠিক কিনা? আমাদের বাইতুল আকসাতে যখন যুদ্ধ শুরু হয়ে গেল, ছোট ছোট বাচ্চারা দেখেছেন আল্লাহু আকবারের আওয়াজ দিয়া কামানের সামনে আগাইতে থাকে, গুলির সামনে আগাইতে থাকে। মুসলমান ইমানদার শিক্ষার বিষয় হইল, ইমানকে যদি মজবুত করতে পারে, আল্লাহু আকবারের আওয়াজ দিয়া যদি মুসলমান সামনের দিকে অগ্রসর হয়, সাহায্য করবেন কে? জোরে আওয়াজ দিয়ে বলেন। আল্লাহর নামটা জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ ডাক দিয়ে বলেন, হে মুসলমান ইমানদার, তোমার ইমানকে যদি মজবুত করতে পারো, ইমান মজবুত করার নিয়ত আছে তো আমাদের। ইমান মজবুত হবে নামাজের মাধ্যমে, ইমান মজবুত হবে কোরআন তেলাওয়াতের মাধ্যমে, ইমান মজবুত হবে আলেমকে মহাব্বত করার মাধ্যমে, ইমান মজবুত হবে মসজিদকে মহাব্বত করার মাধ্যমে, ইমান মজবুত হবে নবীকে মহাব্বত করার মাধ্যমে, ঠিক কিনা? আজকে মুসলমানের অধপতন কোরআনকে ছাড়ার কারণে, নবীর মহাব্বত কমার কারণে, ঠিক কিনা? জোরে আওয়াজ দিয়ে বলেন। এমন কোন জিনিস দেখাইতে পারবেন আমার নবীকে মহাব্বত করে না এমন কোন জিনিস পৃথিবীর মধ্যে মাখলুক নাই। গাছ আমার নবীকে মহাব্বত করে, মাছ আমার নবীকে মহাব্বত করে, আমার নবীকে সমস্ত মাখলুকাত মহাব্বত করে। দুঃখের বিষয় হইলেও সত্য, মুসলমান ইমানদার নবীর উম্মত হয়ে নবীকে মহাব্বত করতে পারে না, ঠিক কিনা? নবীকে মহাব্বত করবো তো ইনশাআল্লাহ। একটু হাতটা উঠায় দেখান তো, হাতটা লাড়া দেন। পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, ঠিক কিনা? হাত লাড়ান। পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালাই, দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ দুলি মাখবো গাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালাই। নবীর মহাব্বত দরকার আছে না নাই? মুসলমান ইমানদার, এখন এমন একটা সময় মুসলমানের, এমন একটা শোচনীয় সময়, এখন কিন্তু মুসলমানের ইমানকে মজবুত করতে হবে। দলাদলি বাদ দিয়া মুসলমানের ভ্রাতৃত্ব ঐক্য করতে হবে, মুসলমান ঐক্য হইতে হবে। মুসলমান যদি ঐক্য না হয়, ইহুদির বাচ্চারা এমন ট্রেনিং করতেছে, কে হাফেজ কে আলেম এটা দেখবে না। এমন একটা সময় আসতেছে হয়তো মুসলমানরা কঠিন মার খাবে, ইমান রাখবে অথবা ছাড়বে, ঠিক কিনা? এমন একটা সময় আসতেছে মুসলমানদের, মুসলমান যদি ইমানকে না মজবুত করতে পারে, এমন হতে পারে মুসলমানদের সিচুয়েশন এমন হতে পারে মুসলমান ইমান রাখা কঠিন হয়ে যাবে। মুসলমান হয়তো মুসলমানিত্ব ছাড়বে অথবা মুসলমানের ইমানকে নিয়ে জমিনের মধ্যে বেঁচে থাকবে। মুসলমান কখনোই ইমানকে ছাড়তে পারে না, সব কিছু ছেড়ে দিবে, ঠিক কিনা?
মুসলমান ইমানদার, আমরা সর্ব অবস্থায় হকের পথে থাকব, বাতিলকে কখনোই আমরা সাপোর্ট করব না। যেদিকে হক আছে সেদিকেই আমরা আছি। কারণ আদম আলাইহিস সালাম হকের পথে ছিল, হজরতে মুসা আলাইহিস সালাম হকের পথে ছিল, হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম হকের পথে ছিল। কিয়ামতের আগ পর্যন্ত হকের দল থাকবে কি থাকবে না? আল আকসার পক্ষে কারা কারা আছে হাত তুলে দেখায় আল্লাহু আকবার। আল আকসা মুসলমানের ছিল, মুসলমানের আছে, আবার মুসলমানের থাকবে, ঠিক কিনা? ও ইমাম মেহেদীর সৈন্যরা, মুসলমান ইমানদার, আল আকসার মধ্যে আমার বাংলার জমিন থেকে যদি সরকার ব্যবস্থা করে দেয়, কার কার নিয়ত আছে আল আকসার মধ্যে নামাজ পড়ার? আমার নিয়ত আছে মুসলমান ইমানদার, আল আকসা মুসলমানের ছিল, মুসলমানের থাকবে। ইসরায়েল ইহুদিদের বাচ্চাদের কবর রচনা হবে, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে ইমানের পথে অবিচল থাকার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ বলেন, ও মুসলমান ইমানদার, তোমরা যদি ঐক্য হইতে পারো, ভেদাভেদ ভুলে যাইয়া, কে লম্বা টুপি পরে, কে খাড়া টুপি পরে, কে গোল টুপি পরে, কে কানা টুপি পরে, কে বন্ধ টুপি পরে, এগুলি দেখার টাইম নাই, ঠিক কিনা মুসলমান? এমন একটা সময় এসেছে, এত কিছু চিন্তা করার সুযোগ নাই, এত কিছু দেখার সুযোগ নাই। এখন মুসলমানকে ঐক্য হইতে হবে, কারণ আমাদের আল্লাহ কয়জন? জোরে আওয়াজ দিয়ে বলেন, মুসলমানের আওয়াজে বলেন আল্লাহ কয়জন? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহ কয়জন? আমাদের আল্লাহ এক, ঠিক কিনা? আরো জোরে বলেন আমাদের আল্লাহ কয়? আমাদের নবী কয়জন? আমাদের নবী এক, আমাদের আল্লাহ এক। সাউন্ডটা ঠিক করতে বললাম। আমাদের আল্লাহ এক, আমাদের বাইতুল্লাহ কয়টা? জোরে আওয়াজ দিয়ে বলেন বাইতুল্লাহ কয়টা? আমাদের আল্লাহ যদি এক হয়, আমাদের নবী যদি এক হয়, আমাদের কোরআন কয়টা? আওয়াজ দিয়ে বলুন, আরো জোরে আওয়াজ দিয়ে মুসলমানের আওয়াজে বলুন কোরআন কয়টা? আমাদের আল্লাহ এক, আমাদের নবী এক, আমাদের কোরআন এক। মুসলমান ভেদাভেদ ভুলে যাইয়া এখন সময় এসেছে মুসলমানের ঐক্য হওয়ার, ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
মুসলমান ইমানদার এখন যদি ভেদাভেদ ভুলে না যাইয়া মুসলমান যদি দলাদলি শুরু করে দেয়, এখনো যদি মুসলমান ঐক্য না হইতে পারে, সামনে এমন সময় আসতেছে কে আলেম কে গায়রে আলেম, কে হুজুর কে হুজুর না, কে হাফেজ কে হাফেজ না, এটি দেখা হবে না। সামনে এমন সিচুয়েশন আসতেছে কে টুপিওয়ালা কে মুসলমান আর কে ইহুদি কে খ্রিস্টান, এটাই পার্থক্য করা হবে, ঠিক কিনা? মুসলমান যেখানেই পাবে সেখানেই মার খাবে, কিন্তু মুসলমান ইমানদার যদি ঐক্য হইতে পারো, মুসলমান যদি ঐক্য হয়ে যায়, আল্লাহর কসম করে বলি ইহুদিরা কখনোই মুসলমানের সামনে দাঁড়ানোর সুযোগ নাই, ঠিক কিনা? আমাদের বাইতুল্লাহ এক, আমাদের আল্লাহ এক, আমাদের কোরআন এক, তবে কেন মুসলমান দলাদলি দলাদলি বাদ দিয়া? আমি তো সব সময় বলি।